বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা রাতে ডিনার করছি ফিস্তাতে রেস্টুরেন্টে। তাই সবাই রেস্টুরেন্টে গিয়ে ঢুকলাম। দেখুন আমরা ঢুকছি, সবাই আস্তে আস্তে রেস্টুরেন্টে ঢুকলাম এবং টেবিল নিয়ে বসে গেলাম। লিখন, রিহান, সাদাফ, রায়ান, রিমিশা, সামিরা, তানিশা সবাই বসে গেছে, আমরা তিন বোন সহ।
আচ্ছা বস। রিমিশা, রিমিশা কি দেখছো, কি খাবা?
এখন বসে খাবারের মেনু দেখছি, মেনু কার্ড দেখে কি অর্ডার দেওয়া যায় তাই ভাবছি।
কচু দেখে
ভাবতে ভাবতে মাথায় এলো বোনা খিচুড়ি খাবো আমরা রাতের ডিনারে, বোনা বোনা খিচুড়ি। আর বাচ্চারা খিচুড়ির সাথে মোমো খাবে। তাই কোথাও যাবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন আমার সাথে। আসুন।
এরপরে রমিরও তো ইয়া
কিচেন নিচে
এই বড় বড় রেস্টুরেন্টই মনে হয়।
সব।
সব
এবারে আমরা জমুরে যে
সিটি
রেস্টুরেন্টে এরকম।
যাই, এই জুমুর রাধুনি সবই তো সামনে।
হোটেল রেস্টুরেন্ট নাই এর মধ্যে। এবারে হেলো ক্যাফে আব্দুল আল্লাহ
এই বারো পিস আছে, আমি দুই জাতের কোনটা কইছ? বিফেরটা কইছ, চিকেনটা, এটার মধ্যে উপরে চিকেন।
এটাই তো।
হ্যাঁ হ্যাঁ,
আন্টি প্লিজ এটা কি ভয়েস দিবেন ফোনে?
হ্যালো, হ্যাঁ বোঝা যায় না। হ্যালো, হ হ, আয়া হলে বইছি।
আমার এটা প্লিজ দাও,
হুম,
এটা না আমার এটা না।
খিচুড়ি আর মোমো,
রিমিশা, লাইনটা তো ইয়ে দিয়ে রাখছো, দেয়া জানা
মানে খিচুড়ি খাইয়ে একটা করে মোমো আইব।
ওই ফানা দিচ্ছে। তুই আর কি ভাবি ক?
হ্যালো আবার
আমার ছবি তোলা তো।
মনোযোগ সহকারে মোবাইল টিপছে সামিরা। সামিরার নাম আমি নেই না বলেছে।
আর তোর কথা শুনলে আপনার কেমন লাগে? হি দেখো, এই
বিশেষ করে আমার আম্মু মানে
রিমান্ডি একটা রিমান্ডি করে যাচ্ছে, রিমান্ডি ছোট কারণ লেখা
এই তোরার কথা শুনলে আপনার কেমন লাগে?
আন্টি আমরা বাবা করতে
তোরা তো শুরু হইয়া বড় বড় কথা কর, তোরা শুরু হইয়া বড় বড় কথা।
আমরা তো বাচ্চা, আমরা বানাই নিতে বানাই নি।
এন জাল ছাড়া রে মিশানো
না না, অনেক খাইবে কাম নাই, আয়ুক না সবাই একসাথে।
লাগাইনি।
এই সবাই একসাথে হাইলে মজা আছে। তিনটা প্লেট এসে গেছে। মোমোস আসছে।
দাঁড়াস না, ছবি ওটা লই না। আরে মানুষ যাইতে বলতে গেলে
সবাই সুন্দর করে ওটা উঠো করে
আস্তে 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 আস্তে
আস্তে আস্তে নেশা।
আস্তে আস্তে খাও।
এই নাও মোমো, এটা মজা। একটু সুবা দেই না কেউ দেশা আগে দেশা একটু লিমার আমি সুবা দিই ওরা না
সবাই মোমোস খাচ্ছে।
না হা হা
তোরা দুজন আবার কেমন লাগবো আইতাছে
খাইবো না, খাই ভাই একটা পক নিয়ে নেয়।
কিটা তান সেটা
হুম, খাও এবার রেডি সবাই। হুম, খাও। তানিশা, সামিরা খাও খাও।
এই আমারটা দিয়ে ছবি তুলছি না, আমি তুলছি না রে বলো।
এই জাল হাইতার বনে না আল্লাহ জানে।
বিসমিল্লাহ।
হোয়াট
হুম, সামিরা খাও। রিমিশা, সাদা
জানো না রোজ
বিয়ান, হ্যাঁ সব সব খেলো সবাই, হাতে হাও
হ্যাঁ নাই দিল আর কত ঘন্টা না কত তুই গেছি
খাও। তানিশা, সামিরা খাও।
তুই খাইতো না আমি তো টমেটো আইতুই নি
এটা লই ভাই না
আয়া তো চাটনি মজা
সাদা দাও, মুখে দাও।
ও পেপসি হয় তো রায়ন খাইতে পারবো নাই বা I know স্বামীর একটা
আর সাথে কোল্ড ড্রিঙ্কস সবার।
নিশা
এটা ফ্যান
মানে আরো আইতাছে।
রিমিশা খাও।
তুমি দিব খাইতে বা
সবার সামনে ঠান্ডা খিচুড়ি
আই তার ভগবান জিও তো স্প্রাইট না বলতে।
হ্যাঁ লগে কেউ আছে তো
মিলে জিলে খাইবো আর কি, সমস্যা কি
বললে কি দিছিলা
আলাদা নেই। রায়ন খাও, সাদা, রিমিশা, সবাই খাবার নিয়ে ব্যস্ত।
মাংস টাংস খাইবি সামিরা?
বানিয়ে আমার রিমিশার আর সাদাফ।
খেলার কথা খেলা
রিমিশা, তুমি কি খাইলা বলো সাদাফ সামিরা?
মেকআপটি আপনারা কিরকম দেখলেন?
রায়ান, এটা এদিকে ফেলা।
অনেক ভালো খেলাম, কিন্তু খুবই স্পাইসি।
আচ্ছা,
হ্যাঁ, আমারটাও খুবই স্পাইসি।
সবার খাওয়া দাওয়া শেষ, এবার আমরা যাওয়ার পালা।
হ্যাঁ।
ওরা থেকে না থার্ড ক্লাস।
আমরা আসছি এবার, শেষ। আমরা বের হয়ে আসছি ফিস্তা থেকে। এবার সব বাচ্চারা পান হবে, বাচ্চারা আইব পান পান খাবা সামিরা খাবা।
সামিরা, আমার সামিরা
গায়ে লাগবে।
রানাবি।
তুমি যেমন হয়তো না।
তুমি খাইবা নাকি?
পঞ্চাশ টাকা।
মন আছে আয়া জানে ইয়া সব চাইলে।
এখন পানের মধ্যে কত কিছু দিচ্ছে।
সেটিং স্কুল দিচ্ছে তো আমরা সেট করো।
সুপারিটা দিয়ে দিয়ে হেরা পছন্দ করে।
ভাইয়ের দোকানটা দেখাচ্ছি, জনতা পান ভান্ডার।
জি আর তো।
পরে রেডি রেডি দাও, হ্যাঁ মুখে দাও, পান খাচ্ছি
আসো, তুমি তুমি আসো। খুব সুন্দর।
মুখে দিতেছি। আরে এই তো দেখাইতেছে মানুষ। রেডি, এই যে লিখনে বানা পান হাই। এবার আমরা যাচ্ছি।